আপনারা যারা ভক্তরা পাতা বাবার আশীর্বাদ স্বরূপ পাতা নিতে এসেছেন, আপনাদের জন্য বিনম্র অনুরোধ রইল, আপনারা সবাই আপনাদের নিজ নিজ গন্তব্যস্থলে চলে যান, কারণ প্রশাসন এবং পরিচালনা সমিতির যা মিলিত হয়ে একটি সভা আজকে অনুষ্ঠিত হয়। সেই সভায় সর্বসম্মতিক্রমে একটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সেই সিদ্ধান্তটি হলো, দুর্গাপূজা পর্যন্ত আইন শৃঙ্খলার দিক দিয়ে আইন শৃঙ্খলার দিকটা নজরে রেখে দুর্গাপূজা পর্যন্ত আশীর্বাদ স্বরূপ পাতা বাবার পাতাটা দেওয়া হবে না। দুর্গাপূজার পর থেকে আবার নিয়মিত দেওয়া হবে টোকেন সিস্টেমের মাধ্যমে। তাই আপনারা অযথা সেখানে ভিড় করবেন না, আপনারা আপনাদের নিজ নিজ গন্তব্যস্থলে চলে যান। আজকের আবহাওয়াও বেশি ভালো না, আপনারা আপনাদের নিজ নিজ গন্তব্যস্থলে চলে যান। আমাদের পরিচালনা সমিতির পক্ষ থেকে বিনম্র অনুরোধ রইল। ধন্যবাদ।